ধরো।
ধরো, অ্যালোভেরা গাছ নিয়ে আসলো, এখন রাত্রি 10টা বাজে।
রান্না করো, খাবো। আলু দিয়ে ঝোল করো।
রান্না করে নাকি
কি ওটা কি বলে রে?
আলু দিয়ে নাকি ঝোল করবো। অ্যালোভেরা গাছ, এই গাছ লাগালে পুতলা হয়ে যাবে না?
না, হবে না, হবে না, ফুটলে হবে না।
কি বলো,
ধরো ধরো ধরো, হাতে রস লেগে
অ্যালোভেরা
কি করবো এগুলো নিয়ে এখন এত বড় দিয়ে?
যাচ্ছে।
কি হবে ওখানে? কি করে রে?
রান্না করবে, রান্না।
ওরে বাবা, বিশাল বড় একটা সাইজ।
বলে রান্না করে অ্যালোভেরা করে।
হ্যাঁ এত বড়,
হুম।
মেয়ের হাইটের মতন তো, মেয়ের হাইটের মতন।
হ্যাঁ,
কত বড় গাছ নিয়ে এসছে। হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা সকলে কি ভালো আছো। Welcome to back to my channel, new blog নিয়ে চলে আসলাম Tapur tupur channel থেকে। এখন বাজে হলো রাত প্রায় 10টা। ব্লগটা আমি এখনই স্টার্ট করছি, আর কেন স্টার্ট করলাম তোমরা সকলেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। চলো সরো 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 সরো, না ধরো না ধরো না, পারবি না পারবি না। দেখো মেয়ে জাগাতে পারছি না, এত বড় গাছ সাইডে রেখে দিই, কি করবো জানি না এত বড় গাছ দিয়ে। হ্যাঁ দাও বাবারা গামছা দিয়ে আসো। বিশাল বড় দুটো অ্যালোভেরা গাছ নিয়ে এসছো, যাই না এদের কি করবে। দেখো রেখে দাও, আমি তো একটু মুখে মাখবো, চুলকায় মুখে মাখলে খুব। তো এইমাত্র আসলো, একটু আটা নিয়ে আসলো। হ্যাঁ মার দায়িত্ব আটা মাখার, আটা মাখবে। রেখে আসো,
অ্যালোভেরা কোথায়? ওটা কি করে
ওখানে রেখে দিয়েছি, দাও সরো।
কি হয়? এটা কি হয় বলো না?
কি হয় তোমার ছেলেকে জিজ্ঞেস করো।
অ্যালোভেরা গাছ কি খায় নাকি ওখানে? আরে প্যান্টটা পর, প্যান্টটা পর। কি প্যান্ট পর?
এখন বাজে রাত 10টা। আমি তরকারিগুলো গরম করেছি, বাসনটা একটু মেজে রাখি, এখানে আলুটা ভাজবো, তার মেয়েকে খাওয়াবো।
না তাতে না, তাতে না, ভালো লাগে।
তো আমি একটা ভিডিও করেছিলাম ফেসবুকে, দেখো হাতে আলতা ভর্তি। তো চলো বাসনটা মেজে নিই, কথা হচ্ছে।
কথা বলবো।
কি করেছ? কেন রাগ করেছো কেন?
আর রাগ করিস না, আমাকে আমাকে ক্ষমা করে দাও, আমি রাগ করিনি আর।
এ মা দেখছি বোনু রাগ করেছে।
আস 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 না, রাগ করিস না, রাগ করিস না।
রাগ করেছে আমার পটল।
রাত আছে।
এটা আমার জন্য হচ্ছে, এই হলো আলু ভাজা রাতে। আর তোমার দাদা ভাই আমার জন্য গিফট নিয়ে এসেছে। দাও গিফটটা খোলো, খোলো গিফটটা। দেখো গিফট, গিফট, এই হলো গিফট। সবুজ কাঠের চুড়ি পায়নি বলে সবুজ evion capsule নিয়ে এসছে।
লজ্জা পেয়ে মুখ ঢুকে বসে আছে ওখানে। অ্যালোভেরা জেল নিয়ে এসছে, অ্যালোভেরা গাছ নিয়ে এসছে সবুজ কালার, আর এই নিয়ে এসছে। এই হলো শ্রাবণ মাসের আমার উপহার, তাই তো?
সবুজ পাইনি বলে এটাই সবুজ।
সবুজ পানি বলে সবুজ নিয়ে এসছে। চুরি কোথাও পাওনি?
কিসের কালার তোমার
চুরি কোথাও পাচ্ছে না। সবুজ কালার চুড়ি 2 সপ্তাহ হলো। আগে সোমবার চলে গেল, এই সোমবার চলে গেল, আজকে মঙ্গলবার, কোথাও পাচ্ছে না, কপালে নেই।
নেই, ডাইরেক্ট আমি বলি কথা শেষ করতে দিচ্ছে না।
এই তো চলো, না রাখো না, নষ্ট হয়ে যাবে। তো চলো, ব্যাড লাক, পেলাম না কিছুই। আমার যেহেতু আমি পুরো এক মাস টানা নিরামিষ খাচ্ছি, তো তার জন্য আমি রাত্রে আবার ভাত করি, একটু আমার জন্য একটা কিছু বানিয়ে নিই। রাত্রে রান্নাটা আমার থাকে প্রত্যেক দিনই বলতে গেলে। এক হাতে ফোন নেই না, কথা বলে। হ্যাঁ, এই ফোন বাজে রাত দেখো কটা, 11টা বাজতে 10 মিনিট বাকি। এখনো আমাদের রান্না হয়নি, রান্না মানে রুটি। তো আমি যাব 11টা বাজতে 10 মিনিট বাকি, তো আমার পুরো 11টার মধ্যে আমার রুটি হয়ে যাবে। কটা? 18টা কমপ্লিট হয়ে যাবে। তো চলো আমি রুটিগুলো করে ফেলি। তো চলো আমি ব্লগটা এখানে রাখলাম। ব্লগটা কেমন লাগলো? যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব লাইক করে দিও, পাশে বেল বাটনটা অন করে দিও। তো টাটা, বাই বাই।